আমরা প্রমাণ করে উঠবো এরা মুসলমান নয়। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আকীদাকে কেউ যদি শিরক প্রমাণ করতে পারে, তার গোলামি করতে প্রস্তুত রয়েছি। সূর্য পশ্চিম দিকে উদিত হবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আকীদাকেও ভুল প্রমাণ করতে পারবে না। জামাতের প্রতি অপবাদ দেওয়া হয়। কি অপবাদ দেওয়া হয়? তারা মরা মানুষের কাছে চায়। তারা কার কাছে চায়? মরা মানুষের কাছে চায়। একটু লক্ষ্য করেন আমার দিকে। নবী পাক মরে গেছেন, মাটির সাথে মিশে গেছেন, উনি আর কিছু দিতে পারে না। ইয়া রাসূলুল্লাহ আল মাদাদ বলা, রাসূল পাককে সুপারিশকারী মনে করা, এই সবগুলি শিরিক হবে। মরা মানুষের কাছে চাইতে গেলে শিরিক হয়ে যাবে। ওলিদের দরবার যাওয়া শিরিক, তাদের দরবারে চাওয়া শিরিক। এই রকম ফতোয়া দেনেওয়ালা মার্কেটে আছে কি নাই বাবা? এরা মানুষের সামনে প্রচার করে। যারা সুন্নি বেরেলভি, এরা কবর পূজা করে, পীর পূজা করে, মাজারে গিয়ে সাজদা করে। কিন্তু আপনি কি জানেন বেরেলভিদের আকীদা কি? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি? এই পৃথিবীর মুসলমান, আজ থেকে দেড়শো বছর পূর্বে দেওবন্দকে জিজ্ঞাসা করা হয়েছিল আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা কি? মুখে বলেছিল হারাম। ওয়াহাবিকে জিজ্ঞাসা করা হয়েছিল, মুখে বলেছিল হারাম। কিন্তু আমাদের ইমাম আলা হযরতকে জিজ্ঞাসা করা হলো আল্লাহ ব্যতীত কাউকে সাজদা করা যাবে কিনা? খোদার কসম খেয়ে বলি, ইমামে আহলে সুন্নাত চল্লিশটি হাদিস দিয়ে দেড়শো জন মুহাদ্দিসের ফতোয়া উল্লেখ করে একটি কিতাব লিখে প্রমাণ করেছেন আল্লাহ ব্যতীত কাউকে সিজদা করা হারাম রয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
তাহলে আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা যাবে না। কাদের মসলা বেশি কড়া বাবা? আমাদের মাসলা দিতে গিয়ে আমাদের ইমাম চল্লিশটি হাদিস দিয়েছে, দেড়শো জন ইমামের ফতোয়া উল্লেখ করেছে। এখন কোন গাঁজাখোর কোন মাজারে গিয়ে যদি সাজদা করে নেয়, এটা তার গাঁজাখোরির ব্যাপার, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যাপার নয়। কুরআন বলছে দারু পান করিও না, হাদিস বলছে দারু পান করিও না। মুসলমান দারু পান করছে, এটা ওই দারুখোরের ব্যাপার, এটা কোরআন হাদিসের প্রতি আঙুল তোলা যাবে না। আহলে সুন্নাতুল জামাতে ওলি তো ওলি, নবীকে পর্যন্ত সিজদা করা হারাম। কেউ যদি কাউকে সিজদা করে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা আহলে সুন্নাতুল জামাতের মাসলা হতে পারে না। কথা আমার বুঝতে পারছেন কি পারেন না বাবা? তাহলে কেউ যদি বলে মাজারে সিজদা করা যায় সুন্নিদের মাসলাতে, তাহলে মিথ্যা বললো কি বললো না? তাহা মিথ্যা কথা। কিন্তু সামনে যদি বসিয়ে দেন তাহলে পায়জামা ভিজে যাবে, প্রমাণ করতে পারবে না। আগে চলেন পৃথিবীর মুসলমান আহলে সুন্নাতুল জামাতের স্টেজ থেকে বিভিন্ন উলামায়ে কেরাম বক্তব্য দেয়, ইয়া রাসূলুল্লাহ আল মাদাদ, হে আল্লাহর নবী আমার সাহায্য করো, ইয়া গাউস আল মাদাদ, হে আল্লাহর ওলি আমার সাহায্য করো। এই কথা বললে নাকি শিরক হয়ে যাবে, এই রকম কিছু লোক ফতোয়া দেয়। আগে একটা আপনাকে হাদিস বলে দিই, কিতাবটির নাম তাফসীর ইবনে কাসির, লেখকের নাম ইমাম ইবনে কাসির, লা মাযহাবিদের গুরু, ইবনে তাইমিয়ার ছাত্র।
ইমাম ইবনে কাসির তাফসীর ইবনে কাসিরের মধ্যে হাদিস উল্লেখ করেছেন, আর তিনি বলতেছেন এই হাদিসের সনদ সহিহ। হাদিসের বর্ণনাকারী বিশ্ববিখ্যাত সাহাবী হযরতে হুযায়ফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতেছেন আল্লাহর নবী ইরশাদ করলেন, এই হুযায়ফা বিন ইয়ামান, আমাকে কিছু লোকের ভয় আছে, তারা বের হবে নিজের পড়োশীকে মুসলমানদের প্রতি শিরকের ফতোয়া দিয়ে তাদেরকে হত্যা করবে, মুশরিক মুশরিক বলে তাদের প্রতি ফতোয়া দিবে। হযরতে হুযায়ফা বিন ইয়ামান বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সত্যি কি আপনার উম্মত শিরকে লিপ্ত হয়ে যাবে? রাসূলে পাক বলছেন, না, যাদের প্রতি শিরকের ফতোয়া দিবে তারা পাক্কা মুসলমান থাকবে, আর যারা শিরকের ফতোয়া দিবে তারা নিজেই মুশরিক থাকবে। সাড়ে চোদ্দশো বছর পূর্বে আমার আকা মুস্তাফা এলান করে দিয়েছেন যে মুসলমানের প্রতি শিরকের ফতোয়া দিবে তারা মুশরিক থাকবে না, মুসলমান থাকবে। যারা ফতোয়া দিবে তারা মুশরিক হবে। এখন ঘুমটাওয়ালা মৌলবি মার্কেটে বেরিয়েছেন, ডাল দিয়ে ভাত খাওয়া বিদাত, মাংস দিয়ে ভাত খাওয়া শিরিক, পাতলা পায়খানা হয়ে গেলে হারাম, মানে ডাল খিচড়ি বানিয়ে দিয়েছে ধর্মটাকে। এটা শিরিক, এটা বিদাত। ওর মুখে শিরিক আর বিদাত ছাড়া কোনো কথাই নাই। এরা হলো খারজি। ইমাম সাহাবী রাহমাতুল্লাহ আলাইহি তাফসীরে সাহাবীর মধ্যে লিখেছেন যে খারজিদের চরিত্র হচ্ছে ওয়াহাবীদের মধ্যে, এদের ব্যাপারে রাসূল পাক বলেছেন এরা হবে জাহান্নামের কুকুর, কেলাবুন্নার জাহান্নামের কুকুর হবে। এই জন্য পৃথিবীর মুসলমান আগে চলেন, ইসলামের আকীদা কি? আল্লাহ ছাড়া কাউকে সাহায্যের জন্য ডাক দেওয়া যাবে কি যাবে না? আচ্ছা একটা কথা বলেন তো বাবা, কিছুই হোক আল্লাহ ছাড়া কাউরে কাছে সাহায্য চাওয়া যাবে না। মৌলবি এই কথা বলে কি বলে না? কথা বলে, দেওবন্দি বলে, আহলে হাদিস লামাযহাবিরা বলে, কিন্তু আমি তাদের কিতাব থেকে দেখাবো পরে। আগে একটা কথা বলি বাবা, মানুষকে যখন জ্বর হয়, অসুস্থ হয়, সেই ব্যক্তি আল্লাহকে ডাক দেয় না ডক্টরের কাছে যায়? কোন ব্যক্তি যদি সমুদ্রতে ডুবে, পুকুরে ডুবে বা কূপে ডুবে, সেই ব্যক্তি ইয়া আল্লাহ বাঁচাও বলে ডাকবে না হে মানুষ আমাকে বাঁচাও বলবে? তো বাঁচাবে তো আল্লাহ, কিন্তু বান্দাকে ডাকতে হবে। এই জন্য আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তো কোন ব্যক্তি যদি জঙ্গলের মধ্যে গিয়ে রাস্তা ভুলে যায়, রাস্তা দেখানেওয়ালা কেউ নাই, সে একা তানহা আছেন, রাসূল পাক বলছেন আগুসিনি আগিসুনি ইয়া ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দা আমার সাহায্য করো, হে আল্লাহর বান্দা আমার সাহায্য করো। আল্লাহর কিছু এমন বান্দা হয় যারা তাকে তার পথ দেখিয়ে দেয়। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি আল আজকার কিতাবের মধ্যে লিখতেছেন যে যখন কোনো ব্যক্তি রাস্তা ভুলে যাবে, জঙ্গলে ফেসে যাবে, কোনো ব্যক্তির যদি সাওয়ারি ছুটে পালিয়ে যায়, তাকে ধরতে না পারে, সেই ব্যক্তি বলবে আগিসুনি ইয়া ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দা আমার সাহায্য করো। আল্লাহর কিছু আবদাল বান্দা হয়, আল্লাহর কিছু কুতুব বান্দা হয়, আল্লাহর কিছু ওলি হয়, যারা সেই বান্দার সাহায্য করে, ভুলা পথ দেখিয়ে দেয়, ছুটে যাওয়া সাওয়ারি তাকে ধরে এনে দেয়। জোরে বল সুবহানাল্লাহ। এবার আগে চলেন পৃথিবীর মুসলমান, আল্লাহর নবী বলছেন যে আমার আমার সাহাবীর তরিকাতে চলবে তারা হবে জান্নাতি। একটু আমার দিকে লক্ষ্য করেন, পবিত্র কুরআন পাকে আল্লাহ বলেছেন তোমরা আল্লাহ ছাড়া যাকে ডাকতেছো তারা একটা মাক্ষীও তৈরি করতে পারে না। তাদের সামনে থেকে মাক্ষী যদি কিছু নিয়ে পালিয়ে যায় সে কাটতেও পারে না। তারা খেজুরের গুট্টিরও মালিক লয়, ছিলকারও মালিক লয়। এই রকম আয়াত পাওয়া যায়। যতগুলি আয়াত রয়েছে তাফসিরে ইবনে কাসির পড়েন, তাফসিরে তাবারি পড়েন, তাফসিরে জালালাইন পড়েন, পৃথিবীর সমস্ত তাফসিরের মধ্যে লেখা আছে এই এই আয়াতগুলি হচ্ছে মুশরিকদের জন্য, যারা আল্লাহকে বাদ দিয়ে পাথরকে ডাক দিত, মূর্তিকে ডাক দিত। মূর্তি কি মাক্ষী কিছু নিয়ে পালিয়ে যায় তার সামনে থেকে বাবা, তাহলে মূর্তি কি কাটতে পারবে? কথা বলে, সে মূর্তি কি মাক্ষী তৈরি করতে পারে? তো এটা মূর্তির ব্যাপারে বলা হচ্ছে। আর সহিহ বুখারীর মধ্যে হাদিস, আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রাসূল বলছেন, খারজিরা হলো মাখলুকের মধ্যে, আল্লাহর সৃষ্টির মধ্যে সবচাইতে নিকৃষ্ট, কুকুর চাইতেও খারাপ, খিনজির চাইতেও খারাপ, সব চাইতে নিকৃষ্ট মাখলুক হলো খারজি। কেন? তারা মুশরিকদের আয়াতগুলিকে নিয়ে মুসলমানের উপরে ফিট করবে, নবী ওলিদের উপরে ফিট করবে। আল্লাহ বলেছেন মূর্তি মাক্ষী তৈরি করতে পারে না, কবরের মধ্যে আত্মা ভরতে পারে না, খেজুরের গুটলিরও মালিক নয়। কিন্তু পৃথিবীর মুসলমান, নবী কি মাক্ষী তৈরি করতে পারে না? নবী কি খেজুরের গুটলির মালিক নয়? আল্লাহ কোরআন পাকে বলছেন আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক বলতেছেন আমার নবী মুস্তাফা মুমিনদের জানের চাইতেও বেশি মালিক। আরে জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মূর্তি খেজুরের গুট্টির মালিক নয়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের জানের মালিক খোদা বানিয়েছেন, জমিনের খাজানার মালিক খোদা বানিয়েছেন। উঠান বুখারী শরীফ, রাসূলে পাক বলতেছেন, কি বলতেছেন? ইন্নী মাফাতিহা খাজাইনিল আরদ, নিশ্চয় আল্লাহ পাক জমিনের সমস্ত খাজানার চাবি আমি মুস্তাফাকে দিয়ে দিয়েছেন। ইমাম সিউতি রাহমাতুল্লাহ আলাইহি খাসাইসুল কুবরার মধ্যে লিখতেছেন, যেই দিন নবী জন্ম নিয়েছেন আসমান থেকে ডাকনেওয়ালা আওয়াজ দিয়ে বলেছিলেন কাবাজা মুহাম্মাদুন আলা দুনিয়া কুল্লিহা, সারা পৃথিবীতে মুস্তাফার কবজা হয়ে গেল। জমিনে মুস্তাফার কবজা, আসমানে মুস্তাফার কবজা, চন্দ্রে মুস্তাফার কবজা, সূর্যে মুস্তাফার কবজা, জান্নাতে মুস্তাফার কবজা। আরে মূর্তি খেজুরের গুট্টির মালিক নয়, আমার নবী মুস্তাফা জমিনেরও মালিক, খোদার জান্নাতেরও মালিক।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরত আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম সাহেব, হযরত আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম রেজভী সাহেব, নারায়ে
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
তাহলে তাহলে
তাকবীর।
আল্লাহু আকবার,
বলেন বাবা, মূর্তির আয়াতকে যদি ফিট করে নবীদেরকে অসহায় প্রমাণিত করা হয়, ওলিদেরকে অসহায় প্রমাণিত করা হয়, এটা মূর্খতা ছাড়া কিছুই হতে পারে না। এখন আপনাকে বলতে চাই, নবীগণ মাছি তৈরি করতে পারে কি পারে না? আবু জেহেল হাতের ভিতরে কাঙ্কার নিয়ে, কিছু ছোট ছোট পাথর নিয়ে আমার নবীর দরবারে গিয়েছেন। মুহাম্মদ, তুমি যদি নবী থাকো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মুঠে কি আছে বলো। আমার আকা মুস্তাফা বলছেন, আমি বলবো তোমার মুঠে কি আছে, না তোমার মুঠে যে আছে সে বলবে আমি মুস্তাফাকে। তো আবু জেহেল মনে মনে খুশি হয়ে গেলে, তো বলতে পারবে না পাথর। হ্যাঁ হ্যাঁ ভালো হবে ভালো হবে। আমার নবী ইশারা করলেন, পাথর মুঠের ভিতর থেকে বলছেন, এই আবু জেহেল, তুমি যার সাথে কথা বলছো তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
তাহলে মাক্ষী মূর্তি তৈরি করতে পারে না, মুস্তাফা যদি চায় পাথরের মধ্যেও জান ভরে দিতে পারে।
সুবহানাল্লাহ।
এবার আগে চলেন পৃথিবীর মুসলমান, এটা তো নবীদের মর্যাদা। কোরআন পাক খুলেন, আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, আমার ঈসা মাটি থেকে পাখি তৈরি করে, সেই পাখির মধ্যে আত্মা ভরে উড়িয়ে দেয়। আল্লাহ বলছেন আমার নবী ঈসা কি তৈরি করে? মাটির পশু, তার মধ্যে আত্মাও ভরে। তো নবীগণ আত্মাও ভরতে পারে, মাটির পশুর মধ্যে আত্মা ভরে জিন্দাও করতে পারে। তারপর আল্লাহ বলছেন আমার ঈসা অসুস্থদেরকে শেফা দান করে, অন্ধদেরকে চোখের জ্যোতি দান করে। তারপর আল্লাহ পাক বলছেন ওহিল মাউতা বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে আমার ঈসা মুর্দাকে জিন্দা করে। তো কি বুঝতে পারা গেল, তোমরা যাকে ডাকতেছো মাখি তৈরি করতে পারে না, ঈসা নবী মাটির পাখি তৈরি করে দিচ্ছেন। তোমরা যাকে ডাকতেছো খেজুরের ছিলকার মালিক নাই, আমার নবী মুস্তাফা জমিন আসমানের মালিক হয়ে গেছেন। তোমরা যাকে ডাকতেছো তোমাদের আওয়াজ কিয়ামত পর্যন্ত শুনতে পাওয়া পাবে না, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ আজ পর্যন্ত নিজের রওজা থেকে নিজের উম্মতির আওয়াজ শুনতে পাচ্ছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বেশক,
কোথায় মূর্তি আর কোথায় নবী, কোথায় মূর্তি আর কোথায় নবী? নবী ইশারা করে দিলে চাঁদ দুই টুকরা হয়ে যায়, নবী ইশারা করলে সূর্য ফিরে চলে আসে, নবী ইশারা করলে পাথর কলমা পড়ে। আরে নবী তো নবী, নবী পাকের আওলাদ, ওলিদের সর্দার, পীরে পীরা, মীরে মীরা, গৌসুল আগিয়াস, কুতবুল আকতাব, গৌসে আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনার কি কারামত বলা হয়েছে? ইমাম সুবকি রাহমাতুল্লাহ আলাইহি আশ-শাফিয়াতিল কুবরা কিতাবে লিখতেছেন, বড় পীর আব্দুল কাদের জিলানী মুরগার মাংস খেয়ে দাস্তারখানে জমা করলেন। আর একজন মহিলা তার বেটাকে মাদ্রাসায় পড়তে দিয়েছিল, মাদ্রাসাতে এসেছেন, দেখছেন বড় পীর আব্দুল কাদের জিলানী মুরগা দিয়ে তাজা তাজা রুটি খাচ্ছেন, আর তিনার ছেলে মাদ্রাসায় শুকনো রুটি খাচ্ছে, বাসি রুটি খাচ্ছেন। এসে বলছেন, ইয়া শেখ আব্দুল কাদের জিলানী, এটা কি ইনসাফ? আমার ছেলে শুকনো রুটি খাচ্ছে, বাসি রুটি খাচ্ছে, আপনি তাজা তাজা রুটি মুরগা দিয়ে খাচ্ছেন। বড় পীর আব্দুল কাদের জিলানী হাড্ডিগুলিকে একত্রিত করে চাদর দিয়ে ঢেকে বললেন, কুম্বে ইজনিল্লাহ, খোদার হুকুমে জিন্দা হয়ে যাও। ইমাম সুবকি রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, সঙ্গে সঙ্গে হাড্ডি থেকে মুরগা হয়ে জিন্দা।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, হযরত আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর সাহেব কিবলা নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আমাদের মতো অল্প শিক্ষিত ছিলেন না ইমাম সুবকি রহমাতুল্লাহ আলাইহি, হাফিজুল হাদিস, কমপক্ষে এক লক্ষ হাদিস যে মুখস্থ জানে তাকে হাফিজুল হাদিস বলা হয়।
সুবহানাল্লাহ।
আর আজকে যেগুলো ঘুমটা নিয়ে মৌলবি বেরিয়েছেন, এইভাবে ঘুমটা দিয়ে ওর মোচার দাড়ি না থাকলে লোক চিনতে পারবে না যে বেটা ছেলে না বিটি ছেলে। এইরকম মৌলবি বেরিয়েছে। এ হারামখোররা বলছে যে নবীগণ একটা মাক্ষী তৈরি করতে পারে না। জানি না কোন খ্রিস্টানকে এরা নবী মানে, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ কি বলতেছেন? ইয়া আয়েশা তো লাউ সিতু লাসারাত মাই জিবালুজ যাহাব, এই আয়েশা আমি যদি চাই আমার পিছন পিছন সোনার পাহাড় চলবে, পাথরের পাহাড়কে যদি ইশারা করে দিই সোনা হয়ে আমার পিছন পিছন চলবে, মুস্তাফা কাতরাকে ইশারা করলে সমুন্দর হয়ে যাবে, জাররাকে ইশারা করলে পাহাড় হয়ে যাবে, জাহান্নামীকে ইশারা করলে জান্নাতি হয়ে যাবে। আর কাল কিয়ামতের ময়দানে একটা সাজদাতে নিজের সমস্ত উম্মতকে মুস্তাফা জান্নাতি বানিয়ে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
তাহলে বলেন বাবা, মূর্তির আয়াতকে নিয়ে নবীর উপরে ফিট করা কত বড় খিয়ানত। এটা মুনাফিক ছাড়া, ইহুদি খ্রিস্টানদের অবৈধ সন্তান ছাড়া কেউ করতে পারে? নচেত সারা পৃথিবীর লা মাযহাবি হোক আর দেওবন্দি হোক, আমি চ্যালেঞ্জ করতেছি, হিম্মত যদি থাকে তাদের যেগুলো বড় মৌলবি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কেউ বাংলাদেশে গিয়ে চ্যালেঞ্জ করে, আমাদের ছাত্র যে যোগ্যতা রাখে না তাদের কথা বলছি না, এই যে ফুচকা মৌলবি কিছু বেরিয়েছে এদের কথা নয়, তাদের বড় মৌলবীরা মার্কেটে বসুক, আমরা মুনাজারা করতে চাই, ফুচকাগিরি নয়, বসবো ক্লিয়ার করে উঠে যাব যে আহলে হাদিস হোক আর দেওবন্দি হোক, এরা ইসলামিক দৃষ্টিকোণ থেকে কোরআন হাদিসের নজরে এরা মুসলমান নয়। আমরা প্রমাণ করে উঠবো এরা মুসলমান নয়। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আকীদাকে কেউ যদি শিরক প্রমাণ করতে পারে, তার গোলামি করতে প্রস্তুত রয়েছি। সূর্য পশ্চিম দিকে উদিত হবে, Ahle Sunnat Wal জামাতের একটা আকীদাকেও ভুল প্রমাণ করতে পারবে না মুসলমান।
সুবহান।
না।